আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। আমাদের শোরুমে ঈদ কালেকশন উপলক্ষে যে সকল বাইক আমরা সংগ্রহ করেছি আপনাদের জন্য, সেগুলো ভিডিও আপনাদের দেখাই দিচ্ছি। টিভিএস আর টিআর একশো ষাট সিসি, খুব ভালো মানের একটা গাড়ি আছে, সিরাজগঞ্জের নাম্বার করা আছে। জিক্সার মনোটন, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ডাবল ডিস্ক, বগুড়া নাম্বার করা আছে। সিরাজগঞ্জের ফুল টাকার নাম্বার, ডিসকভার টোয়েন্টি ফাইভ। তেলের রাজা, সাশ্রয়ী Hero H F Deluxe, bank draft করা আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন নিজের নামে। আছে বাইশের ডিসেম্বরে গেট পাস, চব্বিশে কেনা, টিভিএস মেট্রো হান্ড্রেড আছে। জাপানি হুন্ডা সিবি ট্রিগার, গাড়িটি অনেক সুন্দর এবং ভালো আছে। এই গাড়িটি বগুড়া নাম্বার করা আছে। Eighty C C C T hundred Platina, একদম ফ্রেশ কন্ডিশনে খুব ভালো মানের একটা গাড়ি আছে। আছে টিভিএস মেট্রো হান্ড্রেড, সেলপালা, ফুল টাকা নাম্বার। এখানে নিউ মডেলের আর একটা টিভিএস আছে, রেজিস্ট্রেশন করা, ঢাকার নাম্বার করা। আর একটা টিভিএস আছে ইয়ামাহা এবং লাস্টে ডিসকভার হান্ড্রেড টেন, হাইড্রোলিকালা না রেজিস্ট্রেশন করা। গাড়িটা খুব ভালো আছে। যারা গাড়ি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।